আমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে কি কি খাদ্য গ্রহণ করলে আমরা চোখে সুস্থতা দান করতে পারি। আমাদের কিছু ভিটামিন এবং মিনারেলস আছে, এগুলি খেলে আমরা চোখে সুস্থতা দান করতে পারি। এর মধ্যে ভিটামিন এ, ভিটামিন ই এবং ভিটামিন সি। ভিটামিন এ এর অভাবে সাধারণত রাতকানা রোগ হয়ে থাকে। বাংলাদেশ সরকার এই ভিটামিন এ ক্যাম্পেইনের মাধ্যমে এই রোগটা এখন কমিয়ে এনেছে। আপনারা জানতে চান যে এগুলি কোন কোন খাবারে পাওয়া যায়। ভিটামিন এ সাধারণত হলুদ, রঙিন ও সবুজ শাকসবজির মধ্যে আমরা পেয়ে থাকি। এর মধ্যে গাজর, টমেটো, মিষ্টি কুমড়া, ব্রোকলি এবং আরও অনেক সবুজ শাকসবজি রয়েছে। এবং প্রাণীজ যদি বলেন, প্রাণীজ ভিটামিন এ আমরা কোথা থেকে পেতে পারি? সেগুলি আমরা পেতে পারি কলিজা, ডিম, মাখন, ঘি, দুধের মধ্যে থেকে। ভিটামিন ই, ভিটামিন ই সাধারণত চোখে এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন, যা রেটিনার একটি ডিজিজ, এটা থেকে প্রতিহত করে এবং চোখে ছানিজনিত কারণটাকে ডিলে করে। এবং এই খাবারগুলি ভিটামিন ই সাধারণত বিভিন্ন রকমের বাদাম যেমন চীনা বাদাম, অ্যালমন্ড, আখরোট এসবের মধ্যে রয়েছে এবং মাছের তেলও আমরা পেয়ে থাকি। আবার ভিটামিন সি, ভিটামিন সি বিভিন্ন রকম টক জাতীয় ফল যেমন লেবু, পেয়ারা, এসব আমলকি এসবের মধ্যে আমরা পেয়ে থাকি। কাজেই এই মিনারেলস এবং ভিটামিনগুলো আমরা যদি খেয়ে থাকি রেগুলার বেসিসে, তাহলে আমাদের চোখের লেন্স এবং রেটিনার স্বাস্থ্যটা রক্ষা হবে এবং চোখের ছানি এবং ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলেন, macular age related macular degeneration টাইপের ডিজিজগুলি আমাদের দেরিতে হবে।